আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের তো আমিও ভালো আছি। আজকে আমার এই পুর্তলিকা গাছগুলো আমি কেটে ফেলতেছি। গাছগুলো অনেক সুন্দর ছিল, কিন্তু আমি বাধ্য হইলাম গাছগুলো কাটতে। গাছগুলো কেমন যেন পোকায় ধরে গেছে, শুকায় শুকায় আসতেছে। আর মানে গাছগুলোর যে সৌন্দর্যটা ছিল সেটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। এখন দেখেন, এই যে পোকাগুলো দেখতেছেন, এই পোকাগুলো, দুষ্ট পোকাগুলো আমার সব গাছগুলো শেষ করে দিচ্ছে। আমি জানি না এর প্রতিকার কি। আমি আশা করব আপনারা যদি কেউ জানেন আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন, কারণ এই পুর্তলিকা গাছটা কম বেশি সবার বাসায় আছে, এর পরিচর্যা সবাই করতে পারে। দেখেন এই পোকাগুলো আমার গাছগুলোর একদম চেহারাই খারাপ করে দিচ্ছে। প্লিজ যদি কেউ জানেন যে আমি এতে কী দিব, কী দিলে আমার গাছগুলো আবার চেহারা ফিরে পাবে, তাহলে আমাকে অবশ্যই জানাবেন। দেখেন আগে আমার গাছগুলোর চেহারা ছিল কীরকম, আস্তে আস্তে এই পোকাটা আমার গাছগুলোতে, এই পোকাগুলো আমার গাছে আক্রমণ করছে, তখন আস্তে আস্তে চেহারা খারাপ হইতে হইতে এখন এমন খারাপ অবস্থা হয়ে গেছে যে আমি গাছগুলোর দিকে তাকাইতেই পারতেছি না। আসলে আমার খুব খারাপ লাগতেছে, আমি ভাষায় বুঝাইতে পারবো না যে গাছগুলো আজকে আমার এইভাবে কাটতে হবে। যাই হোক, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ আমাকে একটু দয়া করে জানাবেন যে আমি এর জন্য কি করব। ভালো থাকবেন আপনারা সবাই, আমার গাছগুলোর জন্য অবশ্যই দোয়া করবেন এবং চ্যানেলটি নতুন যেহেতু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।